আমি একটা ধোয়া দিচ্ছি, আপনি একটা
দেখেন আমি এখন মালটাটা জুস করে দেখাবো। আমি একটু দেখাই, এই যে আমার মালটা কিন্তু কাটা আছে। তো এখানে আমি যে সুইচটা দিই, দেখেন জাস্ট এইভাবে প্রেস করবেন, প্রেস করবেন। দেখেন আমি একটুটা ছেড়ে দেই, দেখেন জুসটা কিন্তু কন্টিনিউ আসতেছে ভিউয়ার্স। একদম ইজি প্রসেস, জাস্ট এইভাবে ধরবেন মালটা, লেবু থেকেও আপনারা এইভাবে কিন্তু লেবুর রসটা কালেক্ট করতে পারবেন। তো আমি একটু দেখাই এটার কি অবস্থা। দেখেন ভিউয়ার্স, কোনো কিছু আছে? মালটা একদম কিন্তু ড্রাই করে দিয়েছে, এর মধ্যে কোনো কিছু নেই, একটু রসও কিন্তু নাই এটাতে। তো আমি একটু আরেকটু দেখাই। জাস্ট এইভাবে প্রেস করে ধরে থাকবেন, আর কোনো কাজ নেই আপনার। অটোমেটিক আপনি জুসটা পেয়ে যাবেন। দেখেন জুসটা কিন্তু অটোমেটিক পাবেন, কন্টিনিউ দেখেন জুসটা আসতেছে ভিউয়ার্স। এটাও করা শেষ, দেখেন এটা করা শেষ। একদম সীমিত সময়ের মধ্যে আপনার বাসা অথবা যদি আপনার কমার্শিয়ালি জুস কর্নার থাকে সেখানে এই রকম আপনারা একটা juicer নিয়ে রাখবেন ভিউয়ার্স। খুবই অল্প সময় কিন্তু আপনারা এই জুসগুলো কালেক্ট করতে পারবেন। দেখেন এটাও শেষ ভিউয়ার্স, দেখেন দেখেন কত রস, মুহূর্তের মধ্যেই আপনি এই মালটা থেকে এই রসগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। একদম ইজি প্রসেস, শেষ ভিউয়ার্স। দেখেন যখন আপনার রসটা নেওয়া হয়ে যাবে, এটা তো অবশ্যই পরিষ্কার করতে হবে, একদম ইজি। এই যে এই লকটা আমি খুলে দিলাম, দেখেন এটা নিলেন, নিয়ে এটাও কিন্তু খোলা যায়। এই যে আমি একটু এখানে দেখাই, দেখেন এটা কিন্তু খুলে জাস্ট এইভাবে চাপ দিবেন।
লক আছে।
এই যে এই পাশে লক আছে ভিউয়ার্স, এই যে এই লক, এই যে দেখেন খুলে গেল। এটা আপনি বেসিনে নিয়ে গিয়ে ইজিলি ট্যাবের নিচে ধরবেন, একদম পরিষ্কার হয়ে যাবে। দেন এই যে এটা জাস্ট আপনারা টান দিবেন, দেখেন এটাও কিন্তু আপনারা ইজিলি পরিষ্কার করতে পারবেন।